আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আমার এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো গাইজ, আজকে কিন্তু আবারও আপনাদের মাঝে একটি পুরাতন ট্রাক্টর গাড়ি ভিডিও নিয়ে আসলাম, আর সেটি হচ্ছে যে Tafe 241 DI। তবে এই ট্রাক্টর কিন্তু দৌড়ের গতিটাই অনেকটাই বেশি, অন্য অন্য ট্রাক্টর থেকে কিন্তু এর গতিটাই বেশি, তেল খরচাটাও অনেকটাই কম। তো গাইজ, যারা ক্যারিং করবেন, প্রজেক্টের কাজ করবেন এবং ভাড়াতে মাটি বা ইট পরিবহন করবেন, তো আপনারা নো চিন্তায় নো টেনশনে আপনারা এই ট্র্যাক্টরটি কিনতে পারবেন একেবারে কম সম টাকায়, 4,30,000 টাকায়, হাইড্রোলিক বডি সহকারে, আর 17 সালের ট্র্যাক্টর আর কি। তো 241 অনেকটাই কিন্তু জনপ্রিয় ট্র্যাক্টর গাইজ। আর তেলের দিক যদি আপনি হিসাব করেন, তেলের অনেকটাই তেল কম খায় আর দৌড়টা অনেকটাই বেশি। তো গাইজ, এটির চাকার বিট একটু কম হবে, যেহেতু ট্র্যাক্টরটি শুরু থেকে ট্রলিতেই চলছে, এটা কিন্তু হালে চলে না আর কি, এই 241 হালে চলেও না। তো যারা ট্রলি চালা ট্র্যাক্টর খুঁজতেছেন আপনারা ট্র্যাক্টরটি ক্রয় করতে পারেন। পুরাতনের মধ্যে ভালো কন্ডিশনের ট্র্যাক্টর। তো গাইজ, ট্র্যাক্টরটিতে বর্তমানে কোথাও কোনো সমস্যা নেই আর কি, ইঞ্জিন গিয়ার বক্স থেকে শুরু করে সব কিছুই ফ্রেশ আছে। তো যদি আপনাদের বাজেট থাকে 4,30,000 টাকা থাকে আর কি, এখানে কোনো দামাদামি করার আর অপশন নাই। তো আপনারা এই ট্র্যাক্টরটি ট্রলি সহ কিনতে পারবেন। তবে আমাদের এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, আবার আমরা নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে ভিডিও চলে যাবে আর কি, যদি পাশে থাকা বেল আইকনটি চেপে দেন। তো গাইস, আমাদের এই চ্যানেলটি শুধু কিন্তু জাস্ট আপনাদের জন্যই কিন্তু আমরা এই ভিডিও উপস্থাপন করে থাকি। তবে যদি আপনাদের কোনো মূল্যবান মতামত থাকে যে ভাই কোন ধরনের গাড়িটার দাম বেশি হয়ে যায়, গাড়িটা কেমন হবে, যদি এইসব বিষয়ে যদি কোনো কিছু জানতে চান তবে আমাদের ভিডিওর যে কমেন্ট বক্স ওইখানে আপনারা কমেন্ট করতে পারেন। হ্যাঁ, যদি আপনারা ট্র্যাক্টরটি ক্রয় করতে চান তারপরেও আপনারা ওইখানে নাম্বারটা দিয়ে দিতে পারেন। তো গাইস, ট্র্যাক্টরটি কিন্তু আপনারা অল্প স্বল্প টাকার মধ্যে পেয়ে যাবেন আর কি। তো আপনারা 4,30,000 টাকা হাইড্রোলিক বডি সহকারে কিন্তু আপনারা ট্র্যাক্টরটা পাবেন। আর যদি আপনাদের পছন্দ হয় তবে আপনারা লোকেশনে আসতে পারবেন। আর লোকেশনটা হচ্ছে গাইস রংপুরের আশেপাশে রয়েছে, রংপুর সদরের আশেপাশে হয়েছে। আপনারা যে কোনো স্থান থেকে ট্র্যাক্টরটি ক্রয় করতে পারবেন। হ্যাঁ, দেখতেই পারতেছেন কি সুন্দর একটি বডি সহকারে, হাইড্রোলিক বডি সহকারে ট্র্যাক্টরটি পাবেন। তো আপনারা যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, ওখানে সরাসরি কথা বলতে পারেন কালাম ভাইয়ের সঙ্গে। কালাম ভাইয়ের সঙ্গে সরাসরি কথা বলে আপনারা ট্র্যাক্টরটি ক্রয় করতে পারেন। তো গাইস, আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।